অহংকারটা আমার আপনার থেকে দূর যাতে দূর হয়ে যায়, এর জন্য আমি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা আমল মনে করি, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের মধ্যে বলে দিয়েছেন। যদি আমি আর আপনি এই আমলটা করতে পারি, তাহলে আমার আপনার অজান্তে যদিও আমার আপনার মধ্যে অহংকার আসে, সেই অহংকারটা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। মানুষের অহংকার কখন দূর হয়? যখন সে নিজেকে ছোট মনে করে। যখন নিজেকে কি মনে করে ভাই? ছোট মনে করে। আর একজন মানুষ প্রকৃতপক্ষে কার সামনে নিজেকে ছোট মনে করবে? আল্লাহ তাআলার কাছে ছোট মনে করবে। যখন সে নিজেকে আল্লাহ তাআলার সামনে ছোট মনে করে আল্লাহ তাআলাকে ডাকতে থাকবে, ডাকতে থাকবে, ডাকতে থাকবে, দোয়া করতে থাকবে, এই দোয়ার বরকতে আল্লাহ তাআলার সামনে যখন সে নিজেকে পেশ করবে, বিনয়ী হবে, অটোমেটিক তার থেকে ধীরে ধীরে অহংকারটা দূর হয়ে যাবে। অটোমেটিক তার থেকে ধীরে ধীরে কি হয়ে যাবে ভাই? অহংকার দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দারা, আল্লাহ তাআলা বলেন, তোমাদের রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, নিশ্চয়ই যারা আমার সাথে অহংকার করে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবো, তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবো। তাহলে আমরা অহংকার ছাড়বো। অহংকার ছাড়ার মাধ্যম হলো একটা, আমরা কি করব? বেশি বেশি আল্লাহ তাআলার সামনে বিনয়ী হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। কি করব ভাই? দোয়া করব। হাত তুলে দোয়া করি, যেভাবে দোয়া করি আল্লাহ তাআলার সামনে ছোট হতে থাকবো। দেখবেন আল্লাহ তাআলার সামনে যখন আমি আপনি ছোট হতে থাকবো, অটোমেটিক ধীরে ধীরে আমার আপনার থেকে অহংকারটা দূর হয়ে যাবে, আমার আপনার থেকে অহংকারটা দূর হয়ে যাবে। আমরা অহংকার ছাড়বো তো ভাই? ইনশাআল্লাহ। কেননা যদি আমি আর আপনার অহংকার করি, তাহলে ফেরাউনের যেই হালত হয়েছিল, নমরুদের যেই হালত হয়েছিল, আদ জাতির যেই হালত হয়েছিল, সামুদ জাতির যেই হালত হয়েছিল, সেই ঠিক তদ্রূপ আমার আপনার সেই হালত হবে। তাদেরকে যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছে, আমার আপনার মাধ্যমে যদি অহংকার প্রকাশ পায়, সত্যটাকে যদি আমি আর আপনি গ্রহণ না করি, সত্যটাকে যদি আমি আর আপনি প্রত্যাখ্যান করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মতো আমাকে আপনাকে কি করে দেবেন? ধ্বংস করে দেবেন। তাহলে এই অহংকার নামক মহাবেদী থেকে, অপরাধ থেকে আমরা বাঁচার জন্য প্রস্তুত আছি তো ভাই? ইনশাআল্লাহ। আরেকটা হাদিস বলবো, অহংকার করলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি শাস্তি দিবেন জাহান্নামের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহশারুল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারীদেরকে একত্র করবেন। কেমন? আমসাল যাররি ফি সুয়ার রিজাল, আল্লাহ পাক রব্বুল আলামিন পিপীলিকার আকৃতিতে যেই সমস্ত মানুষগুলো অহংকার করেছে তাদেরকে সেভাবে হাসর ময়দানে উপস্থিত করবে। নাউজুবিল্লাহি যালিক, পিপীলিকার আকৃতিতে যারা অহংকার করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাসর ময়দানে উপস্থিত করবে। উপস্থিত করার পর তাদের অবস্থাটা কেমন হবে? ইয়াগশাহুমুয যুল্লু মিন কুল্লি মাকান, সর্বদিক থেকে তাদেরকে লাঞ্ছনা অপদস্থ গ্রাস করে নিবে, লাঞ্ছনা অপদস্থ তাদেরকে চতুর্দিক থেকে গ্রাস করে নিবে এবং তাদের অবস্থাটা কেমন হবে? ফায়ুসাকুনা ইলা সিজনি ফি জাহান্নাম, জাহান্নামের এক কারাগারে তাদেরকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে, যেই জাহান্নামের নাম হলো ইসাম্মা বৌলাস, যেই জাহান্নামকে বলা হয় বৌলাস, সেই জাহান্নামের অবস্থাটা কেমন হবে? তাগলু না'লুহুম নারুল আনয়ার, চতুর্দিক থেকে তাদেরকে জাহান্নামের আগুন বেষ্টন করে নেওয়া হবে। যখন তাদেরকে সেই জাহান্নামের বৌলাস নামক কারাগারের মধ্যে অহংকারীদেরকে ফেলানো হবে, তাদেরকে টেনে হিঁচড়ে গিয়ে নিক্ষেপ করা হবে, তখন তারা এক পর্যায়ে আল্লাহ তাআলার কাছে খাবার চাইবে, ক্ষুধা চাই, ক্ষুধা লাগার কারণে পানি চাইবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা তাদেরকে কি দিবে? ইউসকাউনা মিন উসারাতি আহলিন নার তিনাতিল খাবাল, জাহান্নামীদের শরীর পচে গলে পুড়ে যেই পুঁজ বের হবে, যেই রক্ত বের হবে, সেই রক্ত ওই জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। সেই বিগলিত পুঁজ ওই অহংকারী যারা জাহান্নামী হবে তাদেরকে খাওয়ার জন্য কি করা হবে ভাই? দেওয়া হবে। তাহলে কি আমরা ভাই এমন জাহান্নামে যেতে চাই? এ ভাই এরকম জাহান্নামে যেতে চাই? এই জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাকে আপনি কি করতে হবে? অহংকার নামক যেই অপরাধ আছে সেটা ছাড়বো না ধরবো ভাই? সেটা ছাড়বো।